এবার বিপিএল প্রসঙ্গ। আর একদিন পরই শুরু ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে জৌলুসপূর্ণ আসর বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর চতুর্থ মৌসুম। তার আগে শেষ মুহূর্তের আনুষ্ঠানিকতা সারছে দলগুলো।
আজ জার্সি উন্মোচন করেছে দুই দল, রংপুর রাইডার্স এবং খুলনা টাইটান্স। অন্যদিকে মেহেদী হাসান মিরাজকে ঘিরে শিরোপা লড়াইয়ে তৈরি হচ্ছে রাজশাহী কিংস।
দরজায় কড়া নাড়ছে টি-20-র ধুমধাড়াক্কা আসর বিপিএল। মাঠের অনুশীলন আগে শুরু হলেও মাঠের বাইরের সব আনুষ্ঠানিকতা শেষ মুহূর্তে এসে সারছে দলগুলো। ইংল্যান্ড সিরিজের ব্যস্ততা কাটিয়ে এখন রংপুর রাইডার্সকে নিয়ে ব্যস্ত সৌম্য সরকার। আর তিনি সহ অন্য ক্রিকেটার ও কর্মকর্তাদের নিয়ে সিজন 4-এর জার্সি উন্মোচন করল দলটি। মালিকানা বদলের মতো ম্যানেজমেন্টে এসেছে পরিবর্তন, তবে শিরোপার লক্ষ্য থাকছেই।
যদি আফ্রিদি বলি, যদি আমাদের সৌম্য বলি, সবাই স্টার্ট, ওদের খালি ফাইন টিউনিং করা আর কিছু প্ল্যানিং দেওয়া, আমরা এইভাবে চাচ্ছি এটা ওরা এক্সিট করতে পারে ইনশাল্লাহ আমরা এন্ড অফ the day অবশ্যই ভালো খেলবো।
লক্ষ্য তো এটাই, চ্যাম্পিয়ন হওয়ার জন্য আমরা তো মাঠে নামবো, তাই না? তো অবশ্যই এই জন্য আমাদের যেভাবে প্র্যাকটিস, যেভাবে প্রিপারেশন দরকার, আমরা সেভাবে প্র্যাকটিস প্রিপারেশন গুলো করতেছি। আর সবাই এখন সবার পারফরমেন্সের উপর ডিপেন্ড করে।
রংপুরের মতো জার্সি উন্মোচন করেছে খুলনা টাইটান্স। মাহমুদুল্লাহ রিয়াদ, মোশাররফ রুবেলদের নিয়ে গড়া দলটি বাজিমাত করতে চায় প্রত্যাবর্তনের মৌসুমে।
আমরা মনে করি আমাদের টিমটা অনেক ব্যালেন্স, ব্যাটিং, বোলিং, তারপর ফরেন কালেকশন সব মিলিয়ে। সো আমরা যদি আমাদের বেস্ট পারফরমেন্সটা দিতে পারি তাহলে আমার মনে হয় আমাদের ফাইনাল খেলা পসিবল আর কি।
শিরোপার আরেক দাবিদার রাজশাহী কিংস। সাব্বির, মেহেদী মিরাজদের ফর্ম আর অধিনায়ক ড্যারেন স্যামির অভিজ্ঞতা ভালো করার বড় টনিক দলটির জন্য।
ও থাকাটা আরো বেশি ইমপ্রুভ আমাদের ভিতরে করবে। আর মেন জিনিসটা হচ্ছে মাঠে পারফর্ম করাটা মেন লক্ষ্য থাকবে সবারই। সো টিম অনুযায়ী সবাই যাতে ও আমাদের সাপোর্ট দেবে এবং পুরো টিমটা চাই আমরা ওরে সাপোর্ট দিতে যাতে ও আরো ভালো পারফর্ম করতে পারে, এটাই।
4 নভেম্বর শুক্রবার দুপুর 2:30টায় কুমিল্লা ভিক্টোরিয়ান্স আর রাজশাহী কিংসের মধ্যকার ম্যাচ দিয়ে শুরু হবে বিপিএল এর মাঠে লড়াই।